নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম ছোট্ট ছোট্ট কিউট 1 টাকার গোলাপজামুন মিষ্টি। এতটাই ছোট যে এগুলো একবার খেলেই কিন্তু মিলিয়ে যাবে মুখের মধ্যে। এই গোলাপজামুনটা তৈরি করার জন্য ক্ষীর, ছানা, এমনকি গুঁড়ো দুধ বা আটা ময়দা কোনো কিছুর প্রয়োজন পড়বে না। খুব সহজে ঘরোয়া উপকরণে এই গোলাপজামুন তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আজকের এই রেসিপি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো গোলাপজামুন তৈরি করার জন্য প্রথমে কড়াইটাকে হালকা গরম করে 1 চামচ মতো ঘি দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 1 কাপ মতো সুজি। এই সুজিটা আপনারা কিন্তু অবশ্যই একটা কাপে বা বাটির মধ্যে মেপে তারপরেই দেবেন। এবার ঘিয়ের মধ্যে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। আর এই ভেজে নিতে নিতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর এখানে দুটো এলাচের দানাকে একটু গোটা গোটা করে ভেঙে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ ভেজে নেব। এই সময় ফ্লেমটাকে একদম হালকা রাখতে হবে আর খেয়াল রাখতে হবে সুজিটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। সুজিটা কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এবার 2 কাপ পরিমাণে গরুর দুধ। আপনারা এখানে প্যাকেট দুধটাও দিতে পারেন। এবার খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করতে হবে। খুব তাড়াতাড়ি দেখবেন সুজির এই মিশ্রণটা ঘন হয়ে আসবে। বারবার নাড়াচাড়া করতে হবে এই সময়। আর অবশ্যই কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডোটা তৈরি করে নেবেন। এখানে কিন্তু ডোটা তৈরি হয়ে এসেছে আর এটাকে একটু শক্ত করে নামাতে হবে। তো এবার কিন্তু এই ডোটাকে আমি নামিয়ে ফেলবো। খুব তাড়াতাড়ি এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর নামানোর আগে এরকম একটা থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে। আমি এই থালার মধ্যে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। তারপরে এই ডোটাকে দেওয়ার পরে একটু ছড়িয়ে দিলাম আর কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হতে দিয়ে দিলাম। সুজির ডোটা যতক্ষণে ঠান্ডা হবে, হালকা ঠান্ডা করতে হবে, ততক্ষণে আমি শিরাটা তৈরি করব। 1 কাপ চিনি, 1 কাপ জল দিলাম, সেই কাপে করে মেপে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এলাচটা দিলে খেতে বেশি ভালো লাগবে। এবারে চিনিগুলোকে প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপরে যখন শিরাটা ফুটতে শুরু করবে তখন ফ্লেমটা একটু মিডিয়াম করে দিতে হবে। তারপরে 20 থেকে 25 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিতে হবে। এখানে শিরাটা ঠিক এরকম পাতলা রাখতে হবে, একটুও কিন্তু ঘন করা যাবে না। ঘন করলেই কিন্তু মিষ্টির মধ্যে শিরাটা একটুও ঢুকবে না। শিরাটা এখানে তৈরি। এবার আমি চাপা দিয়ে গরম গরম অবস্থাতে আপাতত এখন আমি রেখে দেব। এদিকে ডোটাকে দেখে নিচ্ছি, ডোটা এখন ঠান্ডা হয়েছে, তবে এখনও কুসুম গরম আছে। এই গরম গরম অবস্থাতে মেখে নিতে হবে। ডোটা কিন্তু একদম বেশি ঠান্ডা করে মাখা যাবে না, তাহলে একদম ভালোভাবে এই ডোটা তৈরি হবে না। কুসুম কুসুম গরম থাকা অবস্থাতেই আবারও সামান্য একটু ঘি দিয়ে এই ডোটাকে একদম স্মুথ করে মেখে নিতে হবে। আর দেখুন আমি যেভাবে মেখে নিচ্ছি আপনারা এইভাবে মেখে নেবেন, তাহলে কি হবে, এই ডোটা একদম সফট হবে, তার সঙ্গে স্মুথ তৈরি হবে। আর একদম দেখবেন সুজির যে দানাভাব থাকে সেটা পুরোপুরিভাবে চলে যাবে। যেমনটা ময়দা বা আটা মেখে থাকি সেরকমই দেখবেন দেখতে লাগবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজির দানা ভাবটা কিন্তু একেবারে এখন চলে গিয়েছে। আর এইভাবে ডোটাকে মেখে নিতে পারলেই দেখবেন গোলাপজামুনগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এবার এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে গোলাপজামুন তৈরি করব।
যেহেতু আজকে mini gulab jamun তৈরি করছি তার জন্য কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে তৈরি করছি। আর এই গোলাপ জামুনগুলো এতটাই ছোট্ট ছোট্ট তৈরি হবে যে 4টে 5টা একসঙ্গে খেয়ে ফেলা যাবে। আর এভাবে তৈরি করলে দেখতে অনেক কিউট লাগে। আপনারা কিন্তু একটু বড় বড় সাইজ করেও তৈরি করে নিতে পারেন। আর বুঝতেই পারছেন গোলাপ জামুনটা তৈরির পরে একটুও গোলাপ জামুনের মধ্যে ফাটল নেই, একদম স্মুথ তৈরি হবে। এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা কিন্তু ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু গোলাপ জামুনটা শেষ পর্যন্ত পারফেক্ট তৈরি করতে পারবেন। সমস্ত গোলাপ জামুনগুলো আমি একই পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি। এইবার এগুলোকে প্রথমে আমাদের ভেজে নিতে হবে। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার ভাজার জন্য এখানে সাদা তেল গরম করেছি। অবশ্যই এখানে তেলের গরমটা ভীষণ গুরুত্বপূর্ণ। তেলের গরমটা একদম মিডিয়াম রাখতে হবে, একদম বেশি গরম নয় আবার বেশি ঠান্ডাও নয়, মিডিয়াম গরম তেলে দিতে হবে। আর গোলাপ জামুনগুলো দেওয়ার পরে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর বেশ কয়েকবার এইভাবে কড়াইটা ধরে ধরে নাড়াচাড়া করতে হবে। প্রথমে একদম কিন্তু নাড়াচাড়া করবেন না খুন্তি দিয়ে, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবেন কড়াইটা ধরে ধরে। তারপরে দেখবেন গোলাপ জামুনগুলো তেলের মধ্যে ভেসে উঠবে, হালকা কালারটাও চেঞ্জ হবে, তার সঙ্গে একটু শক্ত হয়ে আসবে। যেহেতু sujir gulab jamun অনেকেরই সমস্যা হয় গোলাপ জামুন তেলে দেওয়ার পরে একদমই ভেঙে যায়। তবে আমি যেভাবে গোলাপ জামুনটা আজকে ভেজে দেখালাম আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন, দেখবেন একটাও ভেঙে যাবে না। আস্তে আস্তে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই গোলাপ জামুনগুলো ভাজতে মোটামুটি সময় লেগেছে আমার 10 থেকে 12 মিনিট মতো। গোলাপ জামুনগুলো যখন ভাজা শুরু করবেন তখন কিন্তু প্রথম দিকে ফ্লেমটা একটু হালকা থাকবে, আর তারপরে দেখবেন যখন হালকা একটু কালার আসতে শুরু করেছে তারপর থেকে একটু ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে আর বারবার নাড়াচাড়া করে একদম কালারফুল করে ভেজে নিতে হবে। প্রথম দিকে কিন্তু একদম ফ্লেম বেশি রাখবেন না, আমি যেভাবে বললাম আপনারা সেভাবে ভেজে নেবেন। প্রত্যেকটা গোলাপ জামুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখুন একটা গোলাপ জামুনও ভেঙে যায়নি, খুব সুন্দর করে কিন্তু গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গিয়েছে। গরম গরম গোলাপ জামুনগুলোকে তুলে সরাসরি দিয়ে দেবো চিনির শিরার মধ্যে। তবে চিনি শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে একটুখানি গরম করে নিতে হবে। এখানে কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি একটু গরম করে নিলাম। খুব বেশি গরম নয়, কুসুম গরমের থেকে একটু সামান্য বেশি গরম থাকলেই হবে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে দিচ্ছি গরম গরম ভাজা গোলাপ জামুন মিষ্টি। এবারে চিনি শিরাটার মধ্যে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর দেখবেন খুব তাড়াতাড়ি এই গোলাপ জামুনগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো আপনারা এভাবে চাপা দিয়ে রাখবেন। তবে আমি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত চাপা দিয়ে রাখছি। তো গোলাপ জামুনগুলো যতক্ষণ ঠান্ডা হয়েছে ততক্ষণ পর্যন্তই আমি চাপা দিয়েছি। তবে একটু হালকা হালকা গরম এখনও আছে। তবে মোটামুটি আপনাদের সময়টা বলে দিলাম, আপনারা 15 থেকে 20 মিনিট মতো অবশ্যই শিরার মধ্যে রেখে দেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে সমস্ত গোলাপ জামুনগুলো। তৈরি হয়ে গেল 1 টাকার গোলাপ জামুন। দেখুন বন্ধুরা কতটা কিউট লাগছে, আর একদম কিন্তু নরম তুলতুলে রসালো হয়েছে, রসটাও পারফেক্টভাবে ভেতর পর্যন্ত চলে গিয়েছে।
একটা খেলে কিন্তু থামতেই পারবেন না, এতটা সুস্বাদু হয় এই গোলাপজামুন। বাড়ির ছোটরা দেখে বারবার বায়না করবে খাওয়ার জন্য, এতটা কিউট দেখতে হয়, তার সঙ্গে খেতে অনেক সুস্বাদু হয়। মাত্র 1 কাপ সুজি দিয়ে আমি অনেকগুলো গোলাপজামুন তৈরি করে নিয়েছি। আপনারাও বাড়িতে কিন্তু তৈরি করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, তার সঙ্গে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।